একটা ছোট্ট গ্রাম ছিল পাহাড়ের কোলে, চারপাশে ঘন জঙ্গল আর অজস্র গাছপালা দিয়ে ঘেরা। গ্রামবাসীরা জানত এই জঙ্গলের গভীরে একটা রহস্যময় স্থান আছে, যেখানে কেউ কখনো পা রাখেনি। লোকমুখে শোনা যেত, সেই জঙ্গলে এক ভয়ানক ভূতের বাস, যার উপস্থিতি অনুভব করলে শিরদাঁড়া বেয়ে ঠান্ডা স্রোত নেমে যায়। গ্রামের নাম ছিল কুণ্ডুলি। সেখানে প্রায়ই রাতের বেলায় গভীর জঙ্গলের দিক থেকে অদ্ভুত ধরনের আওয়াজ শোনা যেত। পাখির ডাক নয়, বাঘের গর্জন নয়, সেই আওয়াজ ছিল যেন মানুষের হাহাকার, করুণ আর্তনাদ। গ্রামের বৃদ্ধেরা বলতেন, বহু বছর আগে এক নিঃসন্তান দম্পতি এই জঙ্গলে হারিয়ে গিয়েছিল। তারা আর কখনো ফিরে আসেনি। বিশ্বাস করা হয়, সেই দম্পতির আত্মাই এখন ভূত হয়ে জঙ্গলে ঘুরে বেড়ায়, আর যারা জঙ্গলের কাছাকাছি যায় তাদের ধরে নিয়ে যায়। একদিন গ্রামের যুবক রতন সিদ্ধান্ত নিল যে সে এই রহস্য উদ্ঘাটন করবে। সবার নিষেধ অমান্য করে সে এক পূর্ণিমার রাতে জঙ্গলের গভীরে প্রবেশ করল। রাত তখন গভীর, আকাশে চাঁদ ছিল, কিন্তু জঙ্গলের ঘনত্ব এত বেশি ছিল যে এক বিন্দু চাঁদের আলো ঢুকতে পারেনি। চারদিকে শুধু ঝিঁঝি পোকার ডাক আর রতনের হৃদয়ের দ্রুতগতিতে চলমান স্পন্দন। হঠাৎ রতন অনুভব করল, পেছন থেকে যেন কেউ তার নাম ধরে ডাকছে। সে ঘুরে দাঁড়াল, কিন্তু কিছু দেখতে পেল না। আবারও সেই ডাক, এবার আরও কাছে থেকে। ভয়ে তার দেহ অবশ হয়ে এল। সে দেখতে পেল এক ছায়ামূর্তি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। মূর্তিটির মুখ বিকৃত, চোখ দুটি অন্ধকারে জ্বলজ্বল করছে। রতন পালাতে চেয়েছিল, কিন্তু তার পা যেন মাটিতে আটকে গেল। সেই ছায়ামূর্তি রতনের সামনে এসে দাঁড়াল, আর হঠাৎ এক প্রচণ্ড হাহাকারে সবকিছু কেঁপে উঠল। রতন আর নিজেকে সামলাতে পারল না, সে অজ্ঞান হয়ে পড়ে গেল। পরদিন সকালে গ্রামের লোকেরা রতনকে জঙ্গলের পাশে অচেতন অবস্থায় খুঁজে পেল। তার মুখে ভয়ের চিহ্ন, চোখ দুটি ফ্যাকাশে। সে আর কথা বলতে পারছিল না, শুধু এক দৃষ্টিতে তাকিয়ে থাকত। গ্রামের সবাই বুঝতে পারল, সে ভূতের সম্মুখীন হয়েছিল।
কুণ্ডুলির গ্রামবাসীরা এরপর থেকে আর কখনো সেই জঙ্গলের কাছে যায়নি। জঙ্গলটি রয়ে গেল ভুতুড়ে ও রহস্যময়, আর রতন থেকে গেল সেই অভিশপ্ত রাতের জীবন্ত সাক্ষী। গ্রামের লোকেরা এখনও বিশ্বাস করে, সেই জঙ্গলে ওই দম্পতির অশান্ত আত্মারা ঘুরে বেড়ায়, যারা প্রতীক্ষায় আছে পরবর্তী শিকারের জন্য।